মনুষ্যত্ব আর বিবেক দুইটা জিনিস, এই দুইটা জিনিস কিন্তু পুঁথিগত কোনো বিদ্যা অর্জনের মাধ্যমে সম্ভব না। আসলে এইটা বাই নেচার, মানুষের জাত থাকে বাই নেচার। এই কথাগুলো কেন বলতেছি, এর একটা কারণ আছে। আমার খুবই মন খারাপ এই মুহূর্তে, খুব খুব খুবই মন খারাপ, আর এটার জন্য আমি বলতে বাধ্য হচ্ছি। এই যে দেখেন একটা জিনিস, এই যে বোম্বাই মরিচ, হ্যাঁ, কিছুদিন আগে কিন্তু আমি ফেসবুকে আপলোড দিয়েছিলাম যে আমার গাছে এই পরিমাণে মরিচের ফলন হয়েছে। আমি গত দশ থেকে পনেরো দিন ধরে গাছ থেকে মরিচ তুলে তুলে খাচ্ছি, খাওয়ার পরও এই এতগুলো আছে। মানে একটা মরিচ দিয়েই কিন্তু দুইটা তিনটা আইটেম করা যায়, এটা এতটা ঝাল, যারা জানেন বোম্বাই মরিচ সম্পর্কে জানেন। তো আমি গতকালকে কাজের চাপে এত বেশি ব্যস্ত ছিলাম, ছাদে উঠতে পারি নাই, গাছে পানিও দেই নাই। তো আজকে যখন ছাদে গেলাম গাছে পানি দিতে গিয়ে যেটা দেখলাম, এটা দেখার পরে মানে কি বলবো, আমার মনে হচ্ছে যে কলিজাটা ফাইটে যাচ্ছে, কারণ আমার প্রত্যেকটা গাছ আমার কাছে সন্তান সমতুল্য, এত ভালোবাসা। আর সেই আমার এই বোম্বাই মরিচ গাছে, মানে নাগা মরিচ গাছ, এটা চারটা ডাল ছিল, চারটা ডালের মাঝে তিনটা ডাল একদম লন্ডভন্ড করে ভেঙে রেখে দিছে। জানি না, এটা মনে হয় না কোনো বড় মানুষের দ্বারা সম্ভব যেটা করছে। এটা এগারো তলার ছাদে আমি এই গাছটা করলাম, সেখানে আর কোনো কারো গাছ নাই, দশতলার ছাদে সবাই বাগান করে রাখছে, আর আমি শুধুমাত্র এগারো তলার ছাদে বাগান করলাম। তো সেখানে আমার গাছ ছাড়া আর কারো গাছ নাই। তো যে বা যারা করছে তার প্রতি মানে কি বলবো, আমি রাগে দুঃখে কিছু বলতেও পারতেছি না, খারাপ লাগতেছে। আসলে আমি মানুষকে বকা দিতে পারি না, আমার ভিতরে শুধু কষ্ট পাই। তো এই অবিবেচকের মতো এই কাজটা যে করছে, এটা নিশ্চয় কোনো বড় মানুষ করে নাই, কারণ বড় মানুষ এইভাবে গাছ ভাঙতে পারে না। সে যদি অ্যাকচুয়ালি মানুষ হয় সে ভাঙতে পারে না। তবে আমার অভিযোগ ওইখানেই যে হয়তো ছোট বাচ্চারা ভাঙছে, বাচ্চারা তো আর একা একা এই টপ ফ্লোরে উঠে যায় নাই, নিশ্চয়ই তার সাথে অভিভাবক ছিল, প্যারেন্টস ছিল, যেই ছিল তার তো উচিত ছিল দেখা। আর এইভাবে গাছ ভাঙলো, আমাকে পর্যন্ত জানায় নাই বা সে বাচ্চাকেও সামলাইতে পারে নাই। আসলে এই ধরনের অবিবেচকের মতো কাজ এটা কখনোই সমীচীন না। হুম, গাছেরও একটা প্রাণ আছে, যে ইচ্ছে হলে তার যদি মন চায় তো সে গাছ থেকে মরিচ তুলে নিয়ে যেতে পারতো, কোনো অবজেকশন ছিল না, আমার কোনো সমস্যা নাই, মরিচ খাইতো না। আমার এতটা কষ্ট লাগতেছে আমি ভাষায় বুঝাতে পারবো না, হয়তো আমার ফেস টোন দেখে বুঝতে পারতেছেন কতটা খারাপ লাগতেছে। এইভাবে সবগুলা ডাল ভেঙে রেখে গেছে, একটা ছোট ডাল শুধু অবশিষ্ট, কিন্তু এটার পাশের ডালটা এমনভাবে মুচড়ায় ভাঙা হয়েছে যার জন্য ওইটারও অর্ধেক মানে ক্ষত বিক্ষত, বাঁচবে কিনা জানি না। তো এই গাছ ভাঙার কারণে আমার খুবই কষ্ট লাগতেছে, কারণ অনেক আদরের গাছ আমার। আমি এই বাসায় নতুন আসছি, বেশি দিন হয় নাই, অল্প দিনেই একটু বাগান করার চেষ্টা করছি। দুই চারটা যা গাছ হয়েছে তার মাঝে এই গাছটা সবচেয়ে আগে ফল মানে ফলন দেওয়া শুরু হয়েছে, এবং বুঝতেই পারেন না তো পছন্দের গাছ, সেই গাছ যদি এভাবে ভেঙে ফেলে মনে হচ্ছে যেন আমার আমার একটা হাত পা কিছু ভেঙে গেছে, এতটা খারাপ লাগতেছে।
তো যাই হোক, সবার কাছে আমি মানে এই রিকোয়েস্টটা করি, কখনোই এইরকম অবিবেচকের মতো কাজ করবেন না, হ্যাঁ, সে যেই হন না কেন। আর আমরা বাচ্চাদেরকে নিয়ে ছাদে গেলেও যেন অবশ্যই খেয়াল রাখি যে সে কি করতেছে আসলে। বাচ্চারা শিখে কার থেকে? প্যারেন্টসদের থেকে। আমরা প্যারেন্টসরা যদি অ্যালার্ট না হই, আমাদের বাচ্চা কিভাবে সতর্ক হবে, সে কিভাবে বুঝবে, তার কতটুকু জ্ঞান আছে, সে তাকে শেখানোর জন্য কিন্তু আমাদেরই উচিত, তাই না? অভিভাবকেরই উচিত ওই বাচ্চাকে শেখানো। তো আমি যদি না শিখাই, আমার বাচ্চা শিখবে কোত্থেকে? আর আরেকটা জিনিস, ওই যে শুরুতে যে কথাটা বললাম যে বিবেক আর মনুষ্যত্ববোধ, এটা কিন্তু কোনো পুঁথিগত বিদ্যায় পাওয়া যায় না, এটা হলো বাই নেচার মানুষের। আপনি যদি নিজে অবিবেচকের মতো কাজ করেন, চলেন, তাহলে আপনার সন্তানও সেই রকমই হবে। আমি এটা বলে, আমি যদিও অ্যাকচুয়ালি জানি না এই কাজটা কার, তবে আমি মনে প্রাণে বিশ্বাস করি কোনো বড় মানুষ এই ধরনের কাজ করতে পারে না, কারণ এতটা এতটা খারাপ হওয়ার কথা না কোনো মানুষের, আমার চিন্তায় ধরে না। তারপরে যদি কেউ করে থাকে, আমি বলবো তার ভিতর মনুষ্যত্ব নাই, সে তার বিবেকও নাই। তো এটা কারোরই কাম্য না। তো আমি কাউকে আসলে পার্সোনালি হার্ট করার জন্য কথাটা বলতেছি না, আমি নিজেই হার্ট হয়েছি আমার গাছ গাছের এই করুণ অবস্থা দেখে, হ্যাঁ। তো আশা করি কেউ এইরকম কাজ করবেন না। তো ভালো থাকবেন সবাই, আর দোয়া করবেন যে না আমার অবশিষ্ট গাছের গোড়া থেকে একটু ডাল হলেও বেরোয় আসে, আবার যেন জান ফিরে পায়।